REAL BLOGGER SOMA'S WORLD-এ তোমাদের স্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো। Good morning. তো দেখো সকালের চা দিয়ে স্টার্ট করলাম ভিডিওটা। তো দেখো মর্নিংয়ে একটু লিকার চা করে নিয়েছিলাম, অবশ্যই আদা দিয়ে সেটা। আর এ দেখো চাটা কমপ্লিট করে নিলাম। এবার শ্বশুর শাশুড়িকেও দেয়া হয়ে গেছে, এবার আমাদেরটা নিয়ে বসবো। আর মন আর ওম এখন ঘুমাচ্ছে। তো শীতের সময় তোমাদের কেমন কাটছে বন্ধুরা কমেন্ট করে জানিও। তোমরা কে কোথায় ঘুরতে গেছো জানিও। আমরা আপাতত বাড়িতেই আছি। তো আমরা চিড়িয়াখানায় গেছিলাম, সেটার ভিডিও কয়েকদিন বাদেই আসবে। তো দেখো এখানে লুচি আলুর দম করেছিলাম, আর সেরকম কোথাও যাওয়া হয়নি। আর এই দেখো এখানে কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে নিচ্ছি, কড়াইশুঁটি পুর করে ভিতরে দিয়ে নিয়েছি। তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, নেক্সট কোনো ব্লগে অবশ্যই আমি শেয়ার করব। তো দেখো এখানে লুচিগুলো ভেজে নিলাম, ওদের সবাইকে দেওয়া হয়ে গেছে, এগুলো আমারটাই হচ্ছে। আর হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, এটা আমার। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানিও। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো এবার রেগুলারিটি মেনটেন করার জন্য অ্যাকচুয়ালি পারছি না, এডিটিং করতে একটু সময় লাগছে, আর সংসারের কাজ, আর এখন যেহেতু বেলা ছোট, তো কিভাবে সময়টা কেটে যায় বুঝতে পারি না সময়। আর দুজনকে নিয়ে জানো তো বাচ্চা ছোট থাকলে তাদের পিছনে কত কাজ, আর এই শীতের সময় আরও কাজ বেড়ে যায়। কারণ এই যে সোয়েটার পরানো, তারপর একটু ঠান্ডা না লাগে সেটাও দেখা। আর এই দেখো আলুর দমটা দেখো খুব ভালো হয়েছিল খেতে, কচুরিগুলোও ভালো হয়েছিল। তো ওদের তো খুবই ভালো লেগেছে। ওদের খাওয়া প্রায় কমপ্লিটের দিকে। আমি এখনও বিছানাটা তুলিনি, তুলবো যেহেতু ঘুমাচ্ছিলো, তাই এখনও মশারিটাও টানানো আছে। তো দেখো তারপর একটা সারপ্রাইজ আছে ওদের জন্য, পাপা নিয়ে আসতে গেছে, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, নিয়ে আসবে। তো দেখো ওরা জানেও না সেটা ওদের কাছে একটা সারপ্রাইজ। দেখো ওদের জন্য সাইকেল নিয়ে এসছে। তো 25শে ডিসেম্বরের আগেই সাইকেলটা নিয়ে এসছে। আর দেখো এখানে দেখো সাইকেল ওরা এনে চালানো শুরু করে দিয়েছে।
মনের ওমের না পাটার অতটা এখনও যাচ্ছে না, একটু হাইটটা শর্ট তো, তাও ব্যালেন্স আছে, অসুবিধা নেই, তাও খুব এক্সাইটেড চালানো নিয়ে। দেখেছ? আর কালারটা হচ্ছে ব্লু আর অরেঞ্জের মধ্যে সুন্দর কালারটা হয়েছে, কালার কম্বিনেশনটা। বাট জানো ওদের নিয়ে এসছে ঠিকই, তবে চাকাটার একটু সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে একটু হাওয়া বেরিয়ে যাচ্ছে, ওটা দোকানে গিয়ে আবার ঠিক করাতে হবে। দেখো এখানে ও মনও চালাচ্ছে, ওর একদম ঠিক আছে হাইটটা। তো দেখো এখানে আমি দুপুরবেলা আজকে রান্না করব খিচুড়ি, আর শীতের সময় আমি সবজি দিয়ে খিচুড়ি, ফুলকপি, কুমড়ো, মিষ্টি আলু টালু দিয়ে সিম এগুলো দিয়ে খিচুড়ি। আর এদিকে চাল ডালটা বসিয়ে দিয়েছি, আর একটু সবজিটা একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর ওর মধ্যে আমি দেবো। নারকেল কিছু কুচিয়ে নিয়েছি, নারকেলটা হালকা করে ভেজে দেবো। আর এখানে কয়েকটা দারচিনি ভিজিয়ে রেখেছি, আর কাজু কিশমিশও কিছু দেবো, তো সেগুলো ভিজিয়ে রেখেছি। তো দেখো শীতের সময় অনেকেই খিচুড়ি খেয়েছে, বাট শীতের সময় খাওয়া দাওয়া করে সত্যিই খুব ভালো। শীতকালটা এই জন্যই খুবই ভালো। আর গরমের সময় বেশি কিছু খাওয়াও যায় না, শরীর অস্বস্তি করে এমনিতেই গরমে। আর শীতের সময় সেই জিনিসটা নেই, তুমি আরাম করে খাওয়া দাওয়া করতে পারো। সেই দিকে শীতকাল অনেক ভালো। তার সাথে আরও একটা প্লাস পয়েন্ট আছে, শীতকালে তুমি ঘোরার জন্য বেস্ট সিজন। তাই জন্য শীতটার জন্যই সবাই অনেকে ওয়েট করে এই ঘোরার জন্য আর মন ভরে খাওয়ার জন্য। আর এই দেখো আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, একটু ভাজা মশলা সরিয়ে দিলাম লাস্টে নামানোর আগে ঘি, ধনে পাতা আর একটু ভাজা মশলা সরিয়ে দিলাম। আর ওইদিকে আমি আলুর দমটাও বসিয়ে দেবো। তো দেখেছো কালারটা ভালোই এসেছে খিচুড়ির কালারটা। আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আলুটাও ভাজা হয়ে গেছে প্রায়। আর এখানে আমি একটু টমেটো, কাজু কিশমিশ বাটা আর দিয়েছি, দিয়ে এটা করবো, এটা নিরামিষ করবো, আমিষ কিছুই না, নিরামিষই করবো আলুর দমটা, কারণ খিচুড়ির সঙ্গে নিরামিষ আলুর দমটাই ভালো লাগে। তো দেখো এদিকে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপর দেখো আমার এদিকে কমপ্লিটও হয়ে গেছিলো। তারপর আলুর দমটা বসিয়ে দিয়ে আমি স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে। এবার ওদেরকে খেতে দিয়ে গেছিলাম। দেখো এখানে করেছি আলুর দম, খিচুড়ি, সবজি দিয়ে গোবিন্দভোগের চাল, মুগ ডাল দিয়ে খিচুড়ি, আর এদিকে করেছিলাম ধনে পাতার পকোড়া টাইপের। আর এই দেখো ওদের ক্রিসমাসের জন্য স্কুলে কিছু দিয়েছিল বানাতে, তো সেটাই ওর বাবা বানাচ্ছিলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা সান্তা ক্লসের ফেস বানাচ্ছিল, ওরা পড়ছিল আর এদিকে বানিয়ে দিচ্ছিলো ওর বাবা। তো সান্তা ক্লসের এরকম তিনটে ফেস বানাতে দিয়েছিল, রেড হাউস, যেহেতু ওমের মনের হচ্ছে রেড হাউস, তা ওদেরকে এটা বানাতে দিয়েছিল। আর ওমকে দিয়েছিল ট্রি বানাতে।
তো সেটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে তোমার তুলো দিয়ে বানাতে হয়েছে, শুধু রেড কালারের পেপারটা কিনতে হয়েছে আলাদা, তুলো আলাদা। আইসগুলো এটা ডেকোরেট করা হয়েছে এরমভাবে। আর এটা হচ্ছে মোমের জন্য। এটা তোমার ট্রি, এটা তোমার কাগজ, গ্রিন কালারের কাগজ কেটে ট্রি শেপে কেটে বানানো হয়েছে।
তার উপরে একটা করে স্টার দিয়েছে। আজকে তবে অবধি রাখি, পরের ব্লগে আবারও দেখা হবে।